পুরাতন ছন্দে পুরাতন গন্ধে। হ্যাঁ,
কিন্তু এই পুরাতন গন্ধ পুরাতন ছন্দ বেশি দিন চলবে না, কারণ নতুন গন্ধ নতুন ছন্দ কিন্তু খুব তাড়াতাড়ি। চলো, thank you.
এইটা শুনে আমাদের সবারই একটুখানি মানে দমে গেছিলাম সবাই যে।
জীবনের পথে আমরা অনেক মানুষকে পাই, কেউ আসে আবার কেউ চলে যায়, কিন্তু মানুষ থেকে যায় যাদের সঙ্গে আমাদের বন্ধুত্ব হয়ে ওঠে। বন্ধু মানে শুধু সুন্দর সময় কাটানো নয় বা ভালো মানুষের সঙ্গে সবসময় পরিচয় হবে এমনটাও নয়। বন্ধু মানে জীবনের সেই অংশ যাকে ছাড়া সব কিছু অসম্পূর্ণ, যাদেরকে ছাড়া হয়তো হাসিটাও অসম্পূর্ণ। তাই আমরা জীবনে হয়তো সবকিছু অস্বীকার করলেও বন্ধুত্বটাকে অস্বীকার করতেই পারি না।
দুষ্টু পড়ে যাচ্ছে, দুষ্টু বড় নোংরা। লক্ষ্মী, আরো কিন্তু লক্ষ্মী।
জানিস দিশা ওর কি নাম?
কি?
মিতা, ইয়ে মিলিকে জিজ্ঞাসা।
লক্ষ্মী। লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী।
দীপশিখা, গুড মর্নিং, ভালো আছো তো? বসো সবাই, বসো বসো। কি হলো, কি ব্যাপার, কি হলো, কান্নাকাটি করছো কেন? ঠিক আছে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম পুরাতন ছন্দে পুরাতন গন্ধে। হ্যাঁ, পুরাতন ছন্দ পুরাতন গন্ধ অর্থাৎ মেলা মেলা পূজা করে একটা বেশ আনন্দ করে নতুন ছন্দে ফিরে গেছিলাম, সেখান থেকে সবকিছু মিটে গেছে। এখন আবার আমরা পুরাতন ছন্দে যেমন দৈনন্দিন জীবন চলছিল ঠিক তেমন ভাবে। আর আজকে কিন্তু খুব সকাল সকাল পর্বটা আপনাদের সঙ্গে শুরু করতে পারিনি, তার কারণ হচ্ছে যে আজকে অনেক দিন পরে সব বাচ্চারা একসঙ্গে এসেছিল, ওদেরও মানে পুরাতন ছন্দে ওরাও ফিরে এসছে আমাদের মতো। তো যাই হোক, মা আর আমি দুজন বাচ্চাদের সঙ্গে বসছিলাম, তারপর ওদের ছেড়ে দেওয়ার পরে কিন্তু আপনাদের সামনে পর্বটা শুরু করছি। তো আমার সকল দর্শক বন্ধুকে জানাই শুভ সকাল এবং এই পর্বে সকলকে স্বাগত। তো যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর হ্যাঁ, এখন বিপ্লববাবু একটু বেরোবে আমার জন্য ওষুধ আনতে। আর সব তার থেকেও আরও একটা বড় সমস্যা, যেটা আমাদের বাড়ির জলটা তো অনেক দূর থেকে আনতে হয়। প্রথমে একটা ড্রাম ফেটে গেছিলো, আপনাদেরকে দেখিয়েছিলাম। তারপরে বৃষ্টির কারণে রাস্তাটা পিচ্ছিল হয়ে গিয়ে স্লিপ হয়ে গিয়ে তোমার সাইকেল থেকে আরেকটা যে সাদা বড় জার ছিল ওই জারটাও পড়ে ফেটে গেছে। তো দুটো ড্রামই আমাদের নষ্ট হয়ে গেছে। এখন বিপ্লববাবু বেরিয়েছে একটু ওষুধ আনবে, আর সঙ্গে তোমার ড্রাম দুটো যদি পাই, মানে আমাদের বালিখালে তো পাওয়া যায়নি, এবার ঝড়খালির দিকে যাওয়া হবে, যদি পাই ওগুলো খুব এমার্জেন্সি, তো ওগুলোর কারণে বেরোচ্ছে। তো সেই সঙ্গে আমিও বললাম আমার একটু সর্দি জ্বর জ্বর হয়েছে ওয়েদারটার কারণে, অন্য কিছু না, আমি বৃষ্টিতে বৃষ্টিতে কোনো কিছুতেই ভিজিনি। যাই হোক, আগে থেকে সিলিন্ডার হচ্ছি, নাহলে আবার আপনারা বলবেন সাথী তুমি কি বৃষ্টিতে ভিজেছো। তো সব মিলিয়ে আপনার সঙ্গে থাকুন পর্বটা, আশা করবো ভালো লাগবে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী একটু আগে জানালো যে পুরাতন গন্ধে পুরাতন ছন্দে, কিন্তু এই পুরাতন গন্ধ পুরাতন ছন্দ বেশি দিন চলবে না, কারণ আপনাদেরকে আনন্দের সঙ্গে জানাচ্ছি যে আমাদের লক্ষ্মী পূজা সংক্রান্ত যে অনুষ্ঠানটা আমাদের বাজারে হওয়ার কথা ছিল সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। তাই আমরা খুব ইচ্ছা এবং খুব আনন্দ যে আমরা সেই পর্বগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো পরপর, আর কয়েকটা দিন পরে। এখন বৃষ্টির কারণে সেই অনুষ্ঠানটা শুরু করা যায়নি, আমাদের মেলা কর্তৃপক্ষরা খুব চেষ্টা করছেন, কয়েকটা জিনিসপত্রও এসে গেছে মেলার মাঠে, তো সেগুলো পরপর কিন্তু চলতে থাকবে। সুতরাং নতুন গন্ধ নতুন ছন্দ কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। আর আজকের আমি যে জায়গায় যাচ্ছি আপনাদের সকলকে সেই জায়গাতে নিয়ে যাব। আমাদের বাড়ির তিনখানা ড্রামের মোটামুটিভাবে ষাট লিটার জল আসে, আর এক একটা বাড়িতে আমরা চারজনের ফ্যামিলিতে রান্না খাওয়া দাওয়া সেই জলে চলে। আর দুটো বেলায়, সকালবেলা আর বিকেলবেলা বাচ্চারা আসে, তারাও সেই জল পান করে। সুতরাং আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে জল লাগে। তো যে কারণে আমাদের এই ড্রামগুলো কিন্তু এখন কিনতেই হবে। আর ড্রামগুলোর বয়সও হয়ে গিয়েছিল, প্রায় সাত মাস আট মাস হয়ে গিয়েছিল। তো চলুন তাহলে যাই, আমি এখন সাইকেল নিয়ে বাজারে যাব। বাজারে সাইকেলটাকে রেখে দিয়ে সেখান থেকে একটা গাড়ি ধরে আমি রাজা মোড়ে যাবো, আমাদের ঝড়খালির মধ্যেই রাজা মোড়ে গিয়ে সেখান থেকে আপনাদের সঙ্গে কথা হবে।
বললে অটো করে যাবে।
সাইকেলটাকে নিয়ে বাজারে রেখে দেবো, কারণ আমি হাঁটবো না, আমার সাইকেল আছে, সুতরাং আমি হাঁটবো না।
হুম,
আর যেহেতু কাদা হয়েছে, সাইকেলটা এত রাস্তা আমার চালিয়ে গিয়ে ফিরে আসতে আসতে অনেকটা লেট হয়ে যাবে। সুতরাং এটাকে নিয়ে আমি বাজারে যাব, বাজারে গিয়ে সাইকেলটাকে চাবি দিয়ে রেখে দেবো, ওখান থেকে অটোতে করে ওখানে যাব, ওখান থেকে জিনিসপত্র কিনবো, যা যা দরকার আছে সেগুলো মেটাবো, মিটিয়ে আবার ফিরে আসবো, আবার সাইকেল নিয়ে ফিরে আসবো বাজার থেকে। বুঝতে পেরেছো?
তোমার পেছনে ধুদুল ফুলগুলো খুব সুন্দর লাগছে একবারে।
কিন্তু এই গাছটা বেশিক্ষণ রাখা যাবে না, মানুষের মাথায় লাগছে, ঠিক আছে?
হ্যাঁ সবার।
এটাকে দেখি বাড়ি এসে পরিষ্কার করতে পারি কিনা। চলো। কি হলো, সাইকেলটা আবার ডিস্টার্ব করছে।
তনু, কেমন আছো?
বাজারে এসে সবার প্রথমে আমি সাইকেলটাকে তালা মেরে রাখলাম। সামনের ওই গাড়িটা, ওই গাড়িটায় চড়ে আমি আমার গন্তব্যে যাব।
দর্শক বন্ধু, আপনাদেরকে যে কথাটা বারবার বলছিলাম, লক্ষ্মী পুজোর মেলা একটু পিছিয়ে হলেও হবে, তো সেই সকল সরঞ্জাম কিন্তু এই মাঠে চলে এসেছে। আর ওই যে দুর্গা মন্দির, আর এই যে এই জিনিসপত্রগুলো, আরও প্রচুর জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, সবগুলো দিয়ে মেলাটাকে সাজানো হবে। খুব সুন্দর মেলা হবে, আর সেটা কিন্তু আমরা ক্যামেরাবন্দি করব আপনাদের সকলের জন্য। ওই যে দূরে দেখুন ইলেকট্রিক নাকরদোলা পড়ে আছে, এই যে জিনিসপত্র সব চারিদিকে পড়ে আছে। আর মেলাটা হবে মূলত এই যে ফাঁকা মাঠটা দেখা যাচ্ছে, এই মাঠটাই হবে। প্রিয় দর্শক বন্ধু, সাইকেলে করে তো বাজারে আসলাম এবং আমাদের লক্ষ্মী পূজা সংক্রান্ত যে মেলাটা হবে সেটার জন্য যে সমস্ত সরঞ্জাম রাখা আছে সেগুলো আপনাদের সকলকে দেখিয়েছি। আর বাজারে আসার পরে আমার সঙ্গে যে যে জিনিসগুলো হলো সেটা হলো এরকম যে প্রথমে একজন পুরোহিত মশাই আমাকে দেখে আমার কপালে একটা ফোঁটা দিয়ে দিল, চন্দনের ফোঁটা। তো এটা খুব ভালো লাগলো। আর পরিকল্পনা ছিল অটো বা অন্য কোনো পাবলিক ট্রান্সপোর্ট চড়ে আমাকে এই বাজার থেকে আমাকে রাজামোড় পর্যন্ত যেতে হবে, কিন্তু সৌভাগ্যবশত আমার একজন পরিচিতের সঙ্গে আমার দেখা হলো। সে হচ্ছে এ হচ্ছে সুব্রত। সুব্রত, এ হচ্ছে সুব্রত। আর এ এখন কলকাতায় যাবে সম্ভবত। কত দূর যাবে তুমি?
আমি যাব বেহালা পর্যন্ত।
বেহালা পর্যন্ত যাবে। ওর সঙ্গে আমার রাস্তায় দেখা হলো এবং সৌভাগ্যবশত এই জন্য বলছি যে আমাকে ও ড্রাইভ করে নিয়ে যাচ্ছে ওর গাড়িতে। আর দুটো জিনিস হচ্ছে, আমার যে পয়সাটা এখান থেকে যেতে গিয়ে খরচ হতো সেটা হচ্ছে না, সেটা তো একটা আছে। আর ওর সঙ্গে পুরো রাস্তাটা আমি গল্প করতে করতে যেতে পারবো। আর সেই সঙ্গে পুরো রাস্তার যে দৃশ্যগুলো যেগুলো আমার চোখে ভালো লাগবে সেগুলো নিশ্চয়ই ক্যামেরাবন্দি হবে। তো thank you Subrata তোমাকে অ্যাডভান্স।
Welcome.
বাচ্চারা টিউশনি থেকে ফিরছে।
স্কুল বা কলেজ, বন্ধুত্বের সূত্রপাত যে কোনো জায়গায় হতে পারে। ভিড়ের মাঝে হাজারো মুখের মধ্যে একটা মুখ যাকে চেনা শুরু করে মানুষ, ধীরে ধীরে সেই মানুষটির সঙ্গে শুরু হয় বন্ধুত্ব। বন্ধুত্ব ছোট্ট একটি শব্দ, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হাজারো অনুভূতি। জীবনের প্রতিটি মোড়ে যখন সবকিছু ভারী লাগতে শুরু করে, ঠিক তখনই একটা হাত, একটা কথা আর একটা হাসি আমাদেরকে বাঁচার অনুপ্রেরণা জাগায়। হ্যাঁ, বন্ধুত্বে জাদু আছে। বন্ধুত্ব আমাদেরকে বাঁচতে শেখায়, বন্ধুত্ব আমাদেরকে ভালোবাসতে শেখায়।
প্রিয় দর্শক বন্ধু, আমরা বালিখাল বাজার থেকে এখন রাজামোড়ের দিকে যাচ্ছি। আর আমরা এখন যে জায়গাটার মধ্যে দিয়ে যাব এই জায়গাটার নাম হলো সমবায় মোড়। মূলত সুন্দরবনের যে সমস্ত পর্যটকরা এখানে এসে থাকেন তারা এই এরিয়াতেই আসেন। এখানে আমাদের যে টাইগার রেস্কিউ সেন্টার সেটা এখানেই আছে। মূলত ট্যুরিস্ট স্পট বলা চলে এটাকে। আমরা কোনো একদিন কোনো একটা সময় করে আপনাদের সকলকে এই জায়গাটাকে এক্সপ্লোর করে দেখাবো, শীতের আগে অবশ্য। মানে আমি বলতে চাইছি যে এই লং ড্রাইভগুলো করিস তখন কি একটুখানি খাওয়া দাওয়ার প্রতি নিয়ন্ত্রণ করতেই হয় বল?
অবশ্যই নিমন্ত্রণ তো করতেই হয়।
আচ্ছা,
তাও দু একটা রেস্টুরেন্ট আছে যেখানে দেখা যায় ভালো কোয়ালিটির খাবার পাওয়া যায়।
হুম
অনেক সময় দেখা যায় যে না, অনেক টাইম আগে বেরিয়েছি, সকাল সকাল বেরিয়েছি, খাওয়া হয়নি, তখন একটু খেয়ে নিই।
হুম। দর্শক বন্ধু, এই যে ভ্যানটিতে বড় বড় হাঁড়ি দেখা গেল, এগুলো কিন্তু মূলত বাইরে থেকে মাছ আসছে। এই এলাকার যে সমস্ত নদী পুকুরগুলো আছে সেগুলো মাছ যে ছাড়তে হবে সেই মাছগুলো কিন্তু এলো।
ভালো দেখলাম আইডিয়াটা যে
প্রিয় দর্শক বন্ধু, আমি রাজামোড় বাজারে চলে আসলাম, আর আমাকে এখন এখানে নামতে হবে। আর বাবু ওরফে সুব্রত, ও এখন আমাকে এখানে নামিয়ে দিয়ে কলকাতার দিকে যাবে। Thank you বাবু। আর সন্ধ্যেবেলা তাহলে তাড়াতাড়ি ফেরত দেখা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাপি জার্নি, সুন্দর করে যাও। Thank you.
হুম।
চলো, thank you.
হুম।
আমার বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেল এখানে আসার পরপরই। রাজ আয়। অরূপ ভালো আছিস? চল চল চা খাই।
এক বন্ধু সুব্রত আমাকে এই পর্যন্ত পৌঁছে দিয়ে গেল, আর এক বন্ধুর সঙ্গে এখন চায়ের পেয়ালায় চুমু দিতে বসবো। চায়ের পেয়ালা তো শুধু উপলক্ষ মাত্র। আজকের চায়ের পেয়ালায় বন্ধুত্বের মধ্যে ভালোবাসা। ভালোবাসা শুধু প্রেমিক প্রেমিকার মাঝেই হয় না, তা একেবারেই নয়। ভালোবাসা লুকিয়ে থাকে বন্ধুত্বের মাঝখানেও, যেখানে হয়তো কোনো কথার প্রয়োজন হয় না। একটা দৃষ্টি, একটা হাসি আর একটা নীরবতাই বলে দেয় বন্ধুত্বের ভালোবাসার কত গভীরতা। বন্ধুত্ব সত্যি ভালো বাসতে শেখায়। তাই বন্ধুত্ব মানে শুধু আবেগ নয়, বন্ধুত্ব মানে দায়িত্ব।
দুই বন্ধু একটু রাস্তায় ঘোরাঘুরি, সামান্য একটু কথাবার্তা বলার পরে আমরা দ্বিতীয়বার চা খাচ্ছি। আর অরূপের সঙ্গে অনেক দিন পরে দেখা হচ্ছে। আর আপনাদেরকে বলবো একটু একটু করে, তারপর বল কি খবর, বাড়ির দিকের খবর কি,
এই এখন মোটামুটি চলছে সবকিছু। আমরা গ্রামে থাকি, খুব বেশি ভালো না, খুব বেশি খারাপও নয়।
পূজা কেমন এনজয় করলি?
পূজা মোটামুটি ভালো।
আচ্ছা,
উম, গ্রামের পুজো আমি শহরের থেকে গ্রামের পুজোই বেশি প্রেফার করি, কারণ গ্রামের পুজোর মধ্যে একটা ব্যাপার থাকে আলাদা।
অবশ্যই থাকে, আন্তরিকতা বেশি থাকে মনে হয়।
হ্যাঁ, অবশ্যই আন্তরিকতা বেশি থাকে।
আর বৃষ্টি আসার একটা কি আশঙ্কা ছিল প্রথম থেকে?
হ্যাঁ, বৃষ্টি একটা নবমী থেকে একটা বৃষ্টি হওয়ার চিন্তা ভাবনা ছিল, কিন্তু
না, এই যে বৃষ্টি আসবে বৃষ্টি আসবে এই ব্যাপারটা যখন আমরা সবাই শুনছি, তোর কি খারাপ লাগছিল?
তখন একটুখানি আমরা, হ্যাঁ হ্যাঁ, শুনে আমাদের সবারই একটুখানি মানে দমে গেছিলাম সবাই যে, কিন্তু তারপরে দেখলাম যে না, মোটামুটি নবমীটা পেরিয়ে গেল, দশমী থেকে বৃষ্টি একটু হালকা ছিল, মোটামুটি পুজোটা পার হয়ে গেল, এটাই আমাদের কাছে অনেক।
আচ্ছা হ্যাঁ, আর একটা কথা তোকে আমার জানানো হয়নি, নিশ্চয়ই তুই বিষয়টা জানিস, তবু আমার এটা কর্তব্য, আমি তোকে একটু জানিয়ে দিই। আমার দর্শক বন্ধুদেরকেও আজকের এই ভিডিওর প্রথমেই দেখাচ্ছিলাম যে আমাদের ঝড়খালি ত্রিদীপনগরের যে লক্ষ্মী পুজো সংক্রান্ত যে মেলাটা হয় সেটার যে সরঞ্জাম সেটা কিন্তু আসা শুরু হয়েছে এবং ভীষণ বড় মাপের একটা মেলা হয়।
হুম,
তুইও নিশ্চয়ই জানিস, তুই সপরিবারে আসিস, হ্যাঁ খুব এনজয় হবে, তোর সঙ্গে দেখা হবে, বুঝলি?
ওকে,
তুই তো জানিস তো বিষয়টা, জান, তবু আমাকে একবার বলবার দরকার মনে হচ্ছিল, তাই আমি বললাম তোকে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকক্ষণ তোর সঙ্গে কথা হলো, চল, thank you, ভালো থাকিস, গেলাম।
ওকে,
হ্যাঁ।
হ্যাঁ।
প্রিয় দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি একটা বাইকে চড়ে বসেছি, আর রাজামোড় থেকে আমি একটা কুড়ি লিটারের জলের ড্রাম নিয়েছি। আর এখন গাড়িটা যে ড্রাইভ করছে সে হচ্ছে অরূপ। এখন বিষয়টা হলো যে অরূপের সঙ্গে একবার বিদায় নেওয়া হয়ে গিয়েছিল, কিন্তু অরূপ একটা দরকারে একই রাস্তায় যাচ্ছে, তো আমাকে আবার ড্রপ করে দেবে, আমার কিছুটা রাস্তা এগিয়ে দেবে। আর পুরো বিষয়টা আমি আরো একবার আপনাদেরকে পরিষ্কার করে জানাবো। এখন রাস্তায় আছি, আর আমরা যে রাস্তাটার মধ্যে দিয়ে যাচ্ছি তার আশেপাশের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখাবো।
সবুজে ঢাকা গ্রামের পথ, দুই পাশে ধান ক্ষেত মাথা দোলাচ্ছে হাওয়ায়, আর সেই রাস্তার মাঝখান থেকে আমরা দুজনে এগিয়ে চলেছি, আমি আর অরূপ। আমরা একে অপরের সঙ্গে গল্প শেষ হচ্ছিল না, হাসতে হাসতে গল্প করতে করতে স্মৃতির ভাঁজে হারিয়ে যেতে যেতে আমরা পথ চলেছি। এই পথ যেন আমাদের ছেলেবেলাকে বারবার মনে করিয়ে দিচ্ছিল। আমার বারবার মনে হচ্ছিল বন্ধুত্ব মানে সত্যি বড় কিছু লাগে না, এক পেয়ালা চা, সেই সঙ্গে একসঙ্গে অনেকটা পথ চলা, পথ চলার অঙ্গীকার, হৃদয় দিয়ে জুড়ে থাকা, হয়তো বন্ধুত্বগুলো এমনিই হয়ে থাকে।
আয়, সাবধানে আয়। এটা একটা ছোট্ট কাঠের ব্রিজ, এখানে একজন করে পেরোতে হয়। আর দেখুন নিচে দিয়ে নোনা জল বয়ে চলেছে, এই দিকটা জঙ্গল, একটা কাঠের ব্রিজ, আর এই দিকটা দেখুন সব টুরিস্ট বোটগুলো দাঁড়িয়ে আছে।
এই ড্রামের ড্রাম এটা কুড়ি কুড়ি লিটারের বলছো তাই তো?
হুম,
আচ্ছা, আর হলুদ ড্রাম কোনটা?
হলুদ ওইটা
হুম, বুঝতে পেরেছি, আর নামাতে হবে না। এগুলো কীরকম দাম পড়ে?
এটা একশো তিরিশ টাকা।
আচ্ছা
না না হলেও নিচে নিয়ে যেতে হবে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই ড্রামগুলো
ওটা একশো দশ টাকা,
এটা কুড়ি লিটারের হলে এটা কত লিটারের আছে?
ওটা কুড়ি লিটার।
হুম, কিন্তু আমার কি হয়েছে, আমার যেটা তেলের ড্রাম সেটা এর থেকেও হার্ডি ড্রাম, ঠিক আছে?
সাদা একটা ছিল, হুম,
এবার ওই সাইকেলের গায়ে ধাক্কা লেগে লেগে ফেটে গেছে।
লিক লিক হয়ে গেছে।
হুম,
আর একটা আছে নীল ড্রাম, সেটা নিচে আছে, এরকম ড্রাম।
কোথায় সেটা? এখানেই আছে?
এই এখানেও আছে, এই তো এই ড্রাম,
আচ্ছা দেখি, আমি দেখি এই ড্রামগুলো কতটা কি করা যায়।
এই ড্রাম আছে তিরিশ পঁয়ত্রিশ যা আছে কুড়ি পঁচিশ, এই ড্রাম
হুম, এই ড্রামগুলো ভালো হয়। কত কত করে পড়ে এগুলো?
বেশি না, একশো নব্বই টাকা, দুশো টাকা।
হুম, ঠিক আছে।
আর এইগুলো আছে একদম।
আমার এই ড্রাম দেখি, আমি একটু চিন্তা ভাবনা করে দেখি যে আমার ওই ড্রাম বাদ দিয়ে এই ড্রামগুলো করা যায় কি না।
পরে সব বলবি যে আমি তোদের বাড়ি গেলাম, আমার ঘরটা তুই ওই বাড়ি একটু কথাবার্তা হচ্ছিল, সেটাই কথাটাই বলবি বলতে আমি যেখানে ছিলাম সেখানে আমি আমি হাতি ছিলাম, লেজ হয়ে গেছে। হ্যালো।
হুম, একটা ড্রাম পেয়েছি।
একবারে জল ভরে নিয়ে আসছো?
হ্যাঁ, জল করে নিয়ে এসেছি।
ও।
প্রিয় দর্শক বন্ধু, আমার সফর আপাতত শেষ হলো। আমি এখান থেকে বেরিয়ে রাজা মোড় পর্যন্ত গিয়েছিলাম কিছু দরকার নিয়ে, সেখানে কয়েকটা দরকার মিটেছে, কয়েকটা দরকার মেটেনি, আবার ফিরে এলাম। এখন পুরো ব্লগটা দেখার পরে আপনার মনে হতে পারে যে কয়েকটা জায়গায় আপনাদের কাছে অপরিষ্কার লাগতে পারে, আমার মনে হয়েছে, কারণ রাস্তাঘাটে কোনো কথা বলেছি, কোনো কথা বলতে ভুলে গিয়েছি।
তো পুরো বিষয়টা হলো, আমার যাওয়ার সময় সুব্রতের সঙ্গে আমার দেখা হয়েছে, ও আমাকে ড্রপ করে রাজামোড় পর্যন্ত দিল। সেখানে গিয়ে আমার বন্ধু অরূপের সঙ্গে আমার দেখা হলো, আমরা পাশাপাশি বেশ কিছুক্ষণ গল্প করলাম, দুপেলা চা খাওয়া হলো দুজনের। আর আমরা আবার বিদায় নিয়েছিলাম, অরূপের কাছ থেকে আমি বিদায় নিই এবং পরে আবার অরূপের সঙ্গে আমার আবার কথা হয়, দেখা হয়ে যায় এবং ও আমাদের রাস্তায় আসছিল, আমাকে আবার বেশ কিছুক্ষণ ড্রপ করে দিল। আমি অটোতে করে বাজার পর্যন্ত এলাম এবং সেখান থেকে জল ভরে নিয়ে আসলাম। আর ড্রাম ওখান থেকে কিনেছি সেটাও আপনারা দেখেছেন। আমার দুটো ড্রাম কেনার পরিকল্পনা ছিল, কিন্তু একটা ড্রাম আমি পেয়েছি, এটা আমার দরকার ছিল। আর একটা ওই হাতলওয়ালা ড্রাম দরকার ছিল, সেটা আমি বাজারে খুঁজে পাইনি। আর একটা দোকানে আমি গিয়েছিলাম, সেই দোকানটা বন্ধ থাকার কারণে আমার মনে হয়েছিল যে ওই দোকানে থাকতে পারে, তো সেই দোকান বন্ধ আছে, কাজেই আমি ওই ড্রামটাও পাইনি। এটা হলো। আর সাথীর জন্য ঔষধ কিনবো, যে ডক্টরবাবুর কাছে আমরা গিয়েছিলাম সেই ডাক্তারখানাটাও খোলা ছিল না। এখন আমাকে বিকেলবেলা ওষুধ আনতে হবে। আর আর কি কি কাজ নিয়ে গেছিলাম আপাতত এই দুটো তিনটে।
আর কিছু না। আর ঠান্ডা লেগেছে বলে বাবা আবার ডাব কেটে খায় খেতে দিয়েছে
আচ্ছা, বাবা তোমাকে ডাব কেটে কেটে খেতে দিয়েছে, তো ভালো, তুমি ভালো ট্রিটমেন্ট পেয়েছো এখানে নিশ্চয়ই।
পুরো।
তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে। আমি সন্ধ্যেবেলা তোমার জন্য ওষুধ নিশ্চয়ই নিয়ে আসবো, ঠিক আছে? আপাতত এটাই। আর আমি নতুন ড্রাম কিনেছি, আর আসার সময় কিন্তু জল ভরে নিয়ে এসেছি। চল বাড়ির দিকে যাই সাথে। ওমা, নতুন ড্রাম একটা নিয়ে এসছি,
ও দুটো হয়নি।
দুটো হয়নি। আর জলও কিনে নিয়ে এসছি, মানে জল কিনে বলতে কি ড্রাম কিনে নিয়ে এসছি আর জল ভরে নিয়ে এসছি। নতুন ড্রামের দেখো কত সুন্দর দেখাচ্ছে সাথে।
হুম,
অ্যাকচুয়ালি নতুন জিনিস একটু হাতে আসলে তার ফিলিংসটাই আলাদা, ঠিক আছে? দেখো কি সুন্দর লাগছে। তোমার পছন্দ হয়েছে সাথী?
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দের থেকে তোমার যেরকম চেয়েছিলে সেরকম মনের মতো হয়েছে তো।
হ্যাঁ, কারণ আমার ড্রামটা না হলে আমি জল আনতে পারতাম না। এতগুলো লোকের জলের, আমরা বাড়িতে চারটে লোক, বাচ্চারা প্রত্যেকদিন দুবার করে পড়তে আসতে, ওদেরও প্রয়োজনীয় জল, রান্না বান্না।
ওই যে এবার আমাদের সাইকেল গ্যারেজে ঢুকে গেল। ছাগলগুলো কি সুন্দর খড় খাচ্ছে, ওতে একটু সামান্য কিন্তু আটা ছড়ানো আছে।
ওমা, কি দেখছো? আমার ভিডিও, মানে আমাদের ভিডিও। বাহ, খুব সুন্দর। আমার মা টিভিতে বসে আমার সামনে আমার ভিডিও দেখছে, এর থেকে আর কি পাওয়ার আছে আমার কাছে? আর সব থেকে বড় পাওয়া আপনারাও দেখেন, এটাও আমাদের কাছে কিন্তু অনেক বড় পাওয়া।
চলো খাওয়া দাওয়া করতে হবে।
চান করে নে।
হ্যাঁ তাড়াতাড়ি, তুমি ততক্ষণ দেখতে লাগো আমি স্নান করে আসছি।
তোর তো বললাম চান করে যা, তা তুই গেলি না।
না তো তো সকালবেলা ভালো লাগে।
তা ঠিক আছে, জামা কাপড় খোল, চান করে।
চলো চলো, দর্শক বন্ধুদের কাছ থেকে তো বিদায় নিতে হবে সাথী, তুমি নিয়ে নাও।
তো প্রিয় দর্শক বন্ধু, বিপ্লববাবুর এই সফর আপনাদের কেমন লাগলো? সব মিলিয়ে আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই অনেক অনেক প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, আর ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।